আপু সিটের উপরে ওঠে।
দেখলেন অবধি সাজনা পাতাছে। আমার এই সাজনা পাড়া দেখা মনে হইল যে ওই দিনকার যদি এই সাজনাগুলি লিয়ে যেতাম ওই সেন্সর বোর্ড গেরাওয়ার দিন, একজন আইতো আর একটা করে সাজনা প্যান্টটা খুললা ফাঁস করে ঢুকাইতাম, দৌড়া যেত রেখে ওই লেজ ধরে ধরে বাড়ি যেত। নাহলে কত বড় সাহস, প্রডিউসার এত টাকা লগ্নি করে একটা ছবি করে আর হেরা নাপিত গিরি মারায়। হ্যাঁ, নাপিত গিরি মারান যাব না। তোর কয় টাকা আছে হেটা নিয়ে একটা ছবি বানাইতে পারবি কিনা, একটা নাটক বানাইতে পারবি না, হেটা দেখ। এখন নাটক বানানোরও কারো সাহস নাই। তারপরে পনেরো কোটি টাকা খরচ করে এই প্রডিউসার অস্ট্রেলিয়া থেকে আইসে ছবি করতেছে, আর তোরা যারো সন্তানেরা এটারে নিয়ে প্রভাকাণ্ডা ছড়াস, আঙ্গুলি করস, হ্যাঁ এই হইছে সেই হইছে, মন্ত্রণালয়ে আটকায় দেশ তোরা, সেন্সার বোর্ডে আটকায় দেশ, সেন্সার বোর্ডে কাইটা ফালায় দিব পনেরো মিনিট ষোলো মিনিট। কে এখন কি আর সেন্সর বোর্ড আছে? এখন সার্টিফিকেশন বোর্ড। এখানে কর্তনের কোনো নিয়ম নাই, কর্তন করলে এটা অবৈধভাবে তারা করবে, গায়ের জোরে করবে। আবার কর্তন করলে হেটা যা বলে দিব সাজনা। কথাটা জানায় রাখলাম, তোরা গ্রেড দিবি, ঠিক আছে? এখানে এই কর্তনের কোনো নিয়ম নাই, এখানে গ্রেড দেওয়ার নিয়ম আছে। এটা অ্যাডাল্ট, এটা অমুক, এটা তমুক, এ বি সি এরকম দিতে পারবি। আর তোরা তো অশিক্ষিত, তোরা তো লেখাপড়া শিখে অনেক যাস নাই যে ফারুকি গাঞ্জটি একটা হে মানুষের কথা হইনা কয়েকদিন আটকায় রাখছে, তোরাও তো সেম ক্যাটাগরিরই। আমি এই মানে সরকারকে বলবো যে আপনারা এই সেন্সর বোর্ড আর তথ্য মন্ত্রণালয়ে যাদেরকেই দিবেন একটু ট্রেনিং দিয়ে দিয়েন, কারণ এরা গাঞ্জা খাইতে খাইতে সব মাথা মুতা আওলায় গেছে, আর এরা পছন্দ করে শুধু চামচামি। এই চামচামির জন্য এরা যা খুশি তা করব, তাদের যা মন চাইব, এজন্য সব ভুলে গেছে গা গাঞ্জা খাইতে খাইতে। এবার কিছু দুধ টুধ খাওয়ায়া, ফল ফ্রুট খাওয়ায়া একটু ট্রেনিং দিয়ে দিয়েন, তো মাথার মধ্যে এটা থাকবো। না হলে এখন সার্টিফিকেশন বোর্ড, এখন তো এই কাটাকাটির কোনো কথাই উঠতে পারে না। কেন কাটাকাটির কথা উঠবে?
তো যাই হোক, এরা অশিক্ষিত মূর্খ, এদের সাথে আর কথা বলে লাভ নাই। নেক্সট টাইম থেকে ওই সাকিবিয়ানরা ই কিনছে, ওই এটা কি কয়, সেলফ ডিফেন্স স্টিক, ওই যে পুলিশের কাছে থাকে, ঝাঁকি মারলেই বড় হয়ে যায়, ওইগুলি সবাই কিনছে। নেক্সট টাইম থেকে সাকিবিয়ান সামনে কেউ আঙ্গুলি করলে সাবধানে করো, একেবারে ওটা ফোল্ড করে থাকে, লম্বা করে পিছন দিয়ে ঢুকায় দিবে, একদম তাল্লু পর্যন্ত ঠেকে যাবে। সারা জীবন মনে থাকবো যে সাকিবিয়ানরা কি ঢুকাইছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকল সাকিবিয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা দেখতে পায়। অপু বিশ্বাসের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আমাদের শাকিব খানকে শুভ জন্মদিন।